আমি যে পথ চিনি না গো সঙ্গে করা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ, কোন রাহিতে খোদা মেলে, কোন রাহে রাসুল, মুর্শিদ কোন রাহে রাসুল। আমি কোন নামের দোহাই দিয়া, আমি কোন নামের দোহাই দিয়া পাইব নদীর কুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে করা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ, অন্ধকারে পইড়া ডাকি আমার লয়া যাও, মুর্শিদ আমার লয়া যাও। মুর্শিদ, অন্ধকারে পইড়া ডাকি আমার লয়া যাও, মুর্শিদ আমার লয়া যাও। ও তুমি তো নিদানের বন্ধু, তুমি তো নিদানের বন্ধু, বাসায় দাও না মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে করা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ, মাঝ দরিয়ায় উঠিলে তুফান পথের লাগলো ভুল, মাঝ দরিয়ায় উঠিলে তুফান পথের লাগলো ভুল। আমি কোন নামের দোহাই দিয়া, আরে কোন নামেরই দোহাই দিয়া ও পাইব ফুল ছোরাতের ফুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে করা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে করা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও।